আমার ভিডিওতে আজকে আপনারা দেখবেন নরুন্দি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত বাজারে আজকে সোমবার সাপ্তাহিক হাটবারের দৃশ্য।
心中微风吹拂花瓣，像胭脂细星光闪烁蓝。
বেশিরভাগ বেগুন, সবজি এবং লাউ সারা বাংলাদেশে গাড়ি দিয়ে চলে যায় এবং নরুন্দি হাট হচ্ছে বেগুনের জন্য খুব বিখ্যাত এবং সারা বাংলাদেশে এখান থেকে 80% বেগুন দেওয়া হয়। এবং এখানে আরেকটি জিনিস আপনারা সামনে ভিডিওতে দেখবেন,
心情柔，情花星河闪耀唤醒。
সুপারি বিক্রি হয়, গাছের সুপারি প্রতি হাটেই এখানে বিকালবেলা প্রতিদিন এবং এই প্রতি হাটে এখানেই কি করে সবাই সুপারি নিয়ে এসে বিক্রি করে কেজি দরে। এবং এটাও ময়মনসিংহ বিভাগে সবগুলো জায়গায় যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ সুপারি বিক্রি করছে, কেউ কিনছে তার প্রয়োজনীয় ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শুকনা এবং কাঁচা। এবং এখানে বেগুন সবগুলো প্যাকেটিং করা হচ্ছে গাড়িতে তোলার জন্য। এবং সারা বাংলাদেশে এখান থেকে 80% বেগুন দেওয়া হয়। যেটি দেখতে পাচ্ছেন একটি পাইকারি ঘর, এখানে পাইকারি এবং খুচরাভাবে বেগুন বিক্রি করা হয়।
房，伤梦未央，迷失了方向。黑夜太长，寂寞无处藏，思念成伤，泪湿了衣裳。心已荒凉，爱已被流放，过往如烟，消散在时光。悲伤在唱，灵魂在飘荡，痛苦海洋淹没了希望。走过那街头，回忆涌心头。熟悉的场景，陌生的眼眸。
আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার এবং কমেন্ট দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখেন আগামী নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, এখানেই শেষ করছি।
这里尽情摇摆。